1155 বুলের গরু বাচ্চা অচাই এই গরুগুলো 4-5 বছরের ভিতর দেখা যায়নি, ইনশাল্লাহ আমদানি হয়েছে, যেভাবেই হোক দেখার মতন গরু। আর এর মা দুধের রেকর্ডের কথা বলবো না, উপর আল্লাহ ভালো জানে, যে নিবে সেই বুঝতে পারে, আমার গরু নিয়ে কেউ ঠকবে না। এটা 4.5-5 লক্ষ টাকার গাবিগুলো হয়, হাজার হাজার গাবি তো 3-3.5 লাখ টাকার দাম অস্ট্রেলিয়া গাবি। আর এগুলো এডিয়ালের গাবি 5 লক্ষ 4.5-5 লক্ষ টাকা দাম হয় দুধের। আর গলা, কুম্বল, মাথা, চোখের বুরু, শিং সমস্ত দেখতে হবে যে গরু কি জিনিস, কাকে বলে ADL, কাকে বলে। 1155 বলে একটা বাচ্চা, জাত মানের দিক সেরা, ওর উপরে জাত হয় না বাংলাদেশে, এটাই সবচেয়ে বড় কথা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে আপনার দোয়াই।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম কামাল আহমেদ, কামাল ডেলি ফার্মের সত্ত্ব অধিকারী, পাবনা ডিস্ট্রিক্ট বাড়ি, ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাট বাংলাদেশের।
হুম হুম
এই হাটের পূর্ব পাশে 30 সেকেন্ড কামালের মোড়, আমার নামের পুরো মোড়, মোড়ের পুরে আসলেই আমার ফার্ম দেখতে পারবে।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে 5টা গরু দেখাবো, একটা বর্ডার ক্রস মন্ডি দেখাবো, দেখার মধ্যে 5টা গরু দেখাবো। এই জাতমান কাস্টমার ভাইরাই নির্ণয় করে দেখবে যে কি জাতের গরু দেখালো, ADL কাকে বলে, কি ধারণার গরু, দেখলে বুঝতে পারবে জিনিসটা, না দেখলে তো বোঝা যায় না, দেখি ওনারাই বলবে যে কি ধারণার গরু কামাল ভাই দেখালো।
তো চলেন
কাল গল্পর কাজ বাজানি, জিনিস দেখলে বুঝতে পারবে, আমি জিনিস দেখলে ওনারাই বুঝবে। আর ইন্ডিয়ান বর্ডার কথাটা মুন্ডি দেখাবো, দেখার মতন মুন্ডি একবারে রেডি,
আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের।
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা, 1155 বলে একটা বাচ্চা। দেখেন ওর ঠোঁট পুরা গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, শিং গোলাপি, আর লাভি কুম্বল কিচ্ছু নাই।
হুম হুম
চারটা খুরের দিকে ক্যামেরা বাইরে দেখে সমস্ত সাদা হয়ে গেছে। আর কি কালার, আর এই সমস্ত গাও একের গোলাপি হয়ে গেছে, হলুদের মতন হয়ে গেছে একবার পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা বয়সটা রেডি, ওই হয়তো এক আধ মাস দেরি হতে পারে, এক মাস লাগবেও না, এরকম এক মাস রেডি বকনা, রেডি টাইপের বকনা।
রেডি টাইপের বকনা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আজকে সব গরুগুলো একবারে রেডি, যে কোনো টাইমে গরম আসতে পারে আর কি।
দর্শক দেখতে পাচ্ছেন, একদম রেডি টাইপের বকনা, যে কোনো সময় এগুলো হিটে আসতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো টাইমে এটা আসতে পারে। দেন তলা গলাও দেখেন, যে কাক কাক বলে তলা, দেখেন আগে এই কি জিনিস।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ খুবই দারুণ দেখতে পাচ্ছেন দর্শক, এবং মাজা টাজা অনেক ভারী আছে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কি জিনিস, একেবারে সুস্থ, একবারে ত্রুটিপূর্ণ দোষ নাই, সোনার খাদ আছে আল্লাহর রহমতে, ওই দিক দিয়ে নিশ্চিন্তে যেন দর্শক ভাইরা থাকবে যে আমার গরুর কোনো খাদ নাই কো।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন?
বুঝতে দাম খুব কম, দাম 1,05,000 দাম দিব, 1,05,000 গেলে 15 করে বেচছি।
1,05,000।
এই প্রথম বছর, এখন আল্লাহ পাক এই বছরের দিকে দেখি একবার সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত লাভে আজকে দিয়ে দেবেন।
দেখেন গরু দেখলে বুঝতে পারছে কি জিনিস দেখালো। ADL কাকে বলে, খালি এডিএলের গল্প অনেকে করে,
হুম। তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান দেখান
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন,
ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান এডিএলের 1155 বাচ্চা একবারে রেডি, যে কোনো টাইমে গরম আসতে পারে।
এটাও একদম রেডি বকনা।
রেডি একটা শিং শুদ্ধি গোলাপি হয়ে গেছে, দেখেন চোখের পাপড়ি শুদ্ধি গোলাপি হয়ে গেছে, একবারে রেডি, যে কোনো টাইম, এর মাস বছর দিন নাই, আজকে আসতে হয়, কালকে আসতে হয়, রাইতে আসতে হয়, একেবারে রেডি।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, মানে একেবারে রেডি বকনা, এগুলো যে কোনো সময় হেঁটে চলে আসতে পারে।
হ্যাঁ যে কোনো সময় হেঁটে আসতে পারে। একবার উঁচা কত দেখছেন গরু, এই দেখেন পালানগুলাও দেখেন, দেখেন কাকে বলে।
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দর্শক, খুবই দারুণ আছে ওলান পালান।
হ্যাঁ দেখেন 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 কি জিনিস দেখেন, চারটে, হ্যাঁ চারটে মাঠ দেখেন, খুব ভালো এডিয়ালে
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরু, একদম রেডি বকনা।
একবার রেডি। দেখেন লম্বা কত গরু, লম্বা চারটা খ্যাং খাটির মতো মোটা, আর গলা দাবি কোনো কম্বল নাই, হাঁস গলা। এই দেখেন একটা জিনিস দেখবেন, এই দেখেন রসুনের চুষা একবারে, এই দেখেন রসুনের চুষা, এখানে ধরলে রসুনের চুষা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটার দাম ভাই খুব বেশি না, এটা 1,16,000 দাম নিব, 1,16,000 দাম নিব এটা।
1,16,000। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে অনেক সম্মানীজনক। আমার গরু দেখে, আমার গরু খুব সীমিত লাভে দাম চাই, অল্প কিছু সম্মানীজনকে আল্লাহর মধ্যে প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে লোকে দিতে পারি না খুব, আর ইনশাল্লাহ সবই বেচা হয়ে যাবে সীমিত লাভে বেশি আল্লাহর রহমতে।
হুম। তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখেন পরবর্তী গরু দেখেন
ভাই আমরা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি দারুণ বাচ্চা দেখতে পাচ্ছি।
ভাই, গরু কাক বলে দেখেন, এর মা দুধ খাইছে এডিয়ালের 1155 বুলের বাচ্চা, শিং চোখ পাপড়ি চোখের মাথা কানের সমস্ত গোলাপি হয়ে গেছে দেখেন একবারে সমস্ত এক কথায়।
আচ্ছা আচ্ছা
আর গরু কি জিনিস আগে গরু দেখুক, গরু দেখলে বুঝতে পারছে কামাল ডেইরি ফার্মে কি জিনিস দেখালো।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, একদম রেডি বকনা,
হ্যাঁ একবারে রেডি, হ্যাঁ রেডি রেডি, আর যে কোনো টাইমে সব গরু গরম আসবে ইনশাল্লাহ আসবে।
যে কোনো সময় হিটে আসতে পারে, একদম রেডি বকনা।
হ্যাঁ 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 জি।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা অনেক ভারী মাজা।
ভারী কাকে বলে দেখেন, পাও ঘা মাথা স্টেজ বাজার দেখছেন কাকে বলে, ADL কাক বলে দেখালাম। ওই জন্য তো বললাম যে ADL অনেকেই দেখায়, হ্যাঁ অনেকেই দেখায় ADL, আমরাও দেখাচ্ছি যে ADL কাক বিচার বিবেচনা করবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শকদের,
হ্যাঁ দেখেন দর্শক ভাইরা দেখেন বাট কি দেখেন, দেখেন দেখেন ঝোল আর বাট কাকে বলে।
খুবই দারুণ আছে দর্শক। এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু,
হ্যাঁ হ্যাঁ খুব দারুণ কাকে বলে, আপনি কি বলবো, একেবারে রেডি বক না।
একেবারেই রেডি বকনা, যে কোনো সময় হিটে চলে আসবে এই বকনাটি।
হ্যাঁ চোখের ভুরু শিং কান একবার গরু কাক বলে দেখেন।
আচ্ছা আচ্ছা, যতগুলো বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য বিদ্যমান আছে।
এই ইনশাল্লাহ এর ভিতর ত্রুটিপূর্ণ নাই, 100-র 100, অর্থাৎ 100% বীজ দিলে আমাদের দেশে আসে না, হয়তো 95 98 আমাদের দেশে আসে।
হুম হুম। দামটা কেমন রাখবেন?
দাম 1,18,000, দাম এক সস্তা, এগুলো 1,25,000 করে বেচছে একসময়, 1,18,000।
1,18,000।
আলোচনার সাপেক্ষে আমি সম্মানীজনক দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখান দেখান দেখান
ভাই আমরা সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ বডির গরু দেখতে পাচ্ছি। এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এডিয়ালের 1155 হলস্টেইন হাই বডি, হাই দেখেন একবারে রেডি, হ্যাঁ একদম রেডি।
একদম রেডি বকনা।
গুলো একবার বাদে ফুল চাপা আসছিল, এবার দ্বিতীয়বার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা দর্শক দেখতে পাচ্ছেন।
এই একবার রেডি, ঠোঁট শুদ্ধি, চোখের পাতা শিং শুদ্ধি গোলাপি আছে ইনশাল্লাহ, পায়ের খুর মাথা সব। লেজ কতটুকু দেখেন,
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্য যদি আমরা একটু দেখাই
হ্যাঁ দেখ তলাটাও দেখেন, তলা কাকে বলে দেখেন, দেখেন বাট কি চাই দেখ দেখ, হ্যাঁ তলাও খুব ভালো, একবার ভারী মাজা মোটা ডবল বডি।
দর্শক দেখতে পাচ্ছেন, তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দারুণ আছে এবং প্রত্যেকটি গরুরই মাজা টাজা অনেক ভারী মাজা। এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, প্রতিটি গরু এক একটার থেকে এক একটা প্রশংসনীয় গরু।
হ্যাঁ কারোর সাইড কম না, দেখেন এই মাজা কি আর পাও গাও খাটির মতন মোটা, এটা গল্পর কিছু না। শিং শুদ্ধি গোলাপের, চোখের পাপড়ি গোলাপি, ঠোঁট গোলাপি, দেখেন এর অবস্থাটা কি, একবারে রেডি।
হুম হুম।
এটা গল্পর কিছু কারণ নাই গো, দেখার মতো।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
দাম খুব বেশি নাই গোটার, এই গোটার দাম নেবেন 1,22,000।
1,22,000।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবি ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন
আমরা এই পাশে সিরিয়ালের 5 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই,
লাস্ট এটা ভাই, এটা একটা বর্ডার ক্রস মুন্ডি, হাই বিট, লম্বা কতখানি দেখেন, এটা একটা ট্রাক্টর লম্বা এডিয়ালের, ও ঠোক গোলাপি, সব দিকে একবার পাটের গলা, কোনো কম্বল নাই, নাভি নাই, নিচে ক্যামেরা দিয়ে দেখা দেন।
বর্ডার ক্রস একটি মুন্ডি বকনা। হুম হুম।
অনেকে মুন্ডির নাভি, ওটা সাইওয়াল মুন্ডি বলা হয়, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের মুন্ডি, আর মাথা অরিজিনাল মুন্ডি, একবার অরিজিনাল নাহলে গোটা এমনি গাড়ি করে নিয়ে যাবে যে কোনো লোক, ক্লিয়ার কথা ছুটিয়ালা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা বয়সটা একবার রেডি 16-17 মাস মতন চলে গেছে, আর 18-র কাছে এটা একবার রেডি 18, মানে মুন্ডি 18 মাস না হলে মুন্ডির গরম আসে না, মুন্ডি তো হাইব্রিড বুঝেন না উঁচা কথা, অন্য গরুগুলো 14 মাসে আসে এডিয়ালে।
একদম রেডি বকনা। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আচ্ছা এই মুন্ডি আছে আপনার 18 আসতে হবে, 18 রেডি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর বাঁট দেখেন এই কত বড় বড়, দেখেন দেখেন এর বাঁট দেখেন, চারটা বাঁট দেন কাক বলে, বুঝলেন?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দর্শক, মুন্ডি বকনা। এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা বর্ডার ক্রস মুন্ডি, এটা একটা গাভি 5 3 6 লক্ষ টাকা দাম হবে। এটা কাস্টম খাটা মুন্ডি, এটা এক সপ্তাহ থাকলে আর চিনা যাবে না। দেখেন রসুনের চোষা গাও কিরকম, এক সপ্তাহ যদি খায় তাহলে এটা চিনা যাবে না। এ ধরুন বর্ডারে আসি, কাস্টমে আসি, অনেক সময় পড়ি থাকবে, কান ছোটো, অরিজিনাল ঝুঁটি দেখেন কি ঝুঁটি ঝুঁটি, গলা চিকন। এটা করে 5 7 লক্ষ টাকা দুধের 35-40-এর নিচে আল্লাহর রহমতে আসবে না আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন?
দাম এটা একটু আলোচনায় সাপেক্ষে রাখিছি, এই গোটা হাইটে রাখিছি আমি, আমার সাথ বাঁধবে না।
আলোচনা সাপেক্ষে। হুম হুম।
এই যাবৎকাল যত লোকে বলেছি যে গোটা হাইটে রাখিছি, একটা লোকের বাঁধেনি। প্রথম ফোন হয়েছে ওই ফোনেই ওনাকে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
আলোচনা সাপেক্ষে গোড়া এবার কত উঁচা খালি দেখেন, উঁচা কত, একটা গরু ছোট একটা এসটু পিকাবে লাগবে একটা গরু নিয়ে যেতে। আর লেজ কতটুকু দেখেন, অবশ্যই এক সপ্তাহ খালি এক চিনা যাবে না, এক সপ্তাহ পরে খাওয়ার খাদ্যখানা দিলে এক আর চিনাই যাবে না যে কি গরু হয়েছে আর কি।
আচ্ছা, এটার দাম রাখছেন আলোচনা সাপেক্ষে, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নেবে।
হ্যাঁ নিতে পারবে, বাঁধবে না, কারোর সাথে বাঁধে না, আল্লাহর রহমতে বাঁধবে না।
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে তো বারবার বলি থাকি, দর্শকরা এখন গরু চিনে, চিনে বলি আমরা গরু বেচতে পারি। ভালো গরু চিনে দর্শক, ভালো গরু আনলে ওগুলো সমস্ত দর্শক চিনে। খারাপ গরু আর কেউ পয়সা দিয়ে এখন আর কেউ কিনতে চায় না। আমি বলি যে যেখান থেকে দর্শক ভাইরা গরু নিক জাতমান দেখে কিনে নেবেন, আমার এখান থেকে নিতে হবে তা না। আমি কয়টা গরু আমদানি করতে পারি, কয়টা গরু বেচতে পারি, সারা বাংলাদেশে গরু বেচে। অতএব জাতমান দেখে কিনলেও ঠকবে না। আর এই শীতের সিজন এবার প্রচণ্ড শীত সারা বাংলাদেশ, অতএব আমি বলি যে একটু রেডি বকনাগুলা কিনবেন, ছোটোগুলা কিনলে অতি যত্ন নিতে হবে ভাই, নাহলে অসুবিধা হলে উঠানি মুশকিল হবে এই গরুগুলা। এই জন্যে এই গরম এসে গেলেও ছোটোগুলা কিনলে অসুবিধা নেই, এই টাইমে ছোটোগুলাও কিনতে পারেন, অর্থাৎ যত্ন নিতে হবে, খুব তদবির রাখা লাগবে।
আচ্ছা আচ্ছা
আর রেডিগুলা ছোটোখাটো রোগবালা ইনশাল্লাহ কভার করে নিতে পারবে রেডি বকনাগুলা। বাদ বাকি এইটুকু বললাম, এর বলার কিছু না।
আচ্ছা আচ্ছা,
আর দর্শক ভাই প্রথমে একই কথা যে আপনারা জাতমান দেখে দামের বেলায় 2 টাকা বেশি দেখে আপনি কুচাবেন না, কো
অবশ্যই।
জাতমান দেখে ভালো জিনিস কিনবেন, দাম 2 টাকা বেশি লাগলে আপনার দুধও বেশি হবে, গরুর মানও ভালো হবে, বেচার সময় দামে বেচতে পারবেন। এটাই আমার কথা, এর ছাড়া কথা বলার কিছু নাই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ। দর্শকদের প্রতি আপনার হাজার হাজার সালাম রইল।